নমস্কার বন্ধুরা, মায়ের হেঁসেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি রান্না করব কচুর শাকের লতি। তার আগে লতিগুলোকে কিভাবে ছাড়িয়ে নিচ্ছে আপনারা দেখুন। হাতে আমি সর্ষের তেল মেখে নিয়েছি, মেখে নিয়ে এই পাতলা আঁশগুলোকে আমি চাকু দিয়ে ছাড়িয়ে নিলাম। আর কচুর শাক এরকম একটা একটা করে ছাড়িয়ে নেব। আর কচুর শাক রান্না করব আজকে আমি চিংড়ি মাছ দিয়ে। তার জন্য আমি চিংড়ি কুচো চিংড়ির মাথাগুলোকে আস্তে আস্তে আমি বেছে বেছে ধুয়ে নুন মাখিয়ে নেব। আর দিয়ে দেবো আমি এর পরিমাণ লাগবে দুটো পেঁয়াজ, একটা টমেটো আর তিন চারটে কাঁচা লঙ্কা, আর বাটনা আদা, রসুন আর শুকনো লঙ্কা, জিরে আমি পেস্ট করে নেব। আর আমি কচুর শাকটাও ধুয়ে নিয়েছি। আর কড়াইয়ে দিয়ে নিয়েছি জল আর এক চামচ লবণ। আমি গরম জল হয়ে গেলে কচুর শাক লতিগুলো আমি দিয়ে দেবো একটু ভাপাতে। চাপা দিয়ে মিনিট দু তিন মতো ফুটতেই আমি নামিয়ে নেব। আমার হালকা দেখুন সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমি একটা ঝাঁঝরিতে ভালো করে ওটাকে রেখে দেবো যাতে জলটা ঝরে যায়, তার জন্য আমি ঝাঁঝরি বাটিটা নিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল আর একটু রসুন কুচি। তার মধ্যে আমি কচুর লতিটা আমি ভালো করে ভেজে নেব। নুন আর হলুদ দিয়ে আমি একটু ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেছে, আবার কড়াইয়ে তেল দিয়ে দেব। তারপর কুচো চিংড়ি কটা এবার ভেজে নেব। আমার চিংড়ি ভাজাও হয়ে গেছে, আমি তুলে নিলাম। আর একটু তেল দিয়ে আমি কালো জিরে ফোড়ন দিলাম। ফোড়ন দিয়ে কুচো যে পেঁয়াজ ছিল দুটো সেটা কড়াইয়ে দিয়ে আর একটু নুন দিয়ে আমি ভালো করে নাড়ব। কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে আবার ভালো করে আমি নাড়বো, ভেজে নেব। তারপর দিয়ে দেবো বাটনাটা। বাটনা দিয়ে আবার আমি ভালো করে কষিয়ে নিয়ে এবার হলুদ এক চামচ, এক চামচ কাশ্মীরি লঙ্কা দিয়ে আবার কষবো যতক্ষণ না না তেল ছাড়ে। আমার বাটনা কষাও হয়ে গেছে। আর আমি লতি আর চিংড়ি একসঙ্গে দিয়ে আবার কষতে থাকবো। আর এই সময় গ্যাস থাকবে মিডিয়াম মিডিয়ামে রেখে দেব। আর একটু এক কাপ মতো জল দিয়ে আবার একটু নাড়াচাড়া করে একটু চাপা দিয়ে রাখবো। আমার কচুর লতি দেখুন হয়ে গেছে, জলও নেই আর ভালো গলেও গেছে। তাই এবার আমি তুলে নেব।